নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজকে রাতের দিকে কীরকম আবহাওয়া থাকতে পারে এবং নিম্নচাপটি যেভাবে আশা করা হয়েছিল সেইভাবে প্রবেশ করেনি পশ্চিমবঙ্গে এখনও, এটাই রয়েছে লেটেস্ট আপডেট। তাই লেটেস্ট আপডেটটা আপনাদের একবার খুব সংক্ষেপে জানিয়ে দেবো এবং বৃষ্টির সম্ভাবনা যেটা আমাদের তরফ থেকে বলা হয়েছিল, আবহাওয়া দপ্তরের তরফ থেকে বলা হয়েছিল, সেইভাবে বৃষ্টি কিন্তু হয়নি। এর মূল কারণ রয়েছে নিম্নচাপটা অতি ধীর গতিতে এগোচ্ছে, যেটা আবহাওয়া দপ্তরও জানিয়েছিলেন যে উনিশ তারিখে পশ্চিমবঙ্গে প্রবেশ করে যাবে, আমরাও বলেছিলাম। কিন্তু আপাতত আজকে সন্ধ্যার আপডেটে আবহাওয়া দপ্তর জানিয়েছেন নিম্নচাপ এখনও বাংলাদেশেই রয়ে গেছে, বাংলাদেশ থেকে পশ্চিমবঙ্গে প্রবেশ করেনি। ঠিক আমরা অনলাইন সিস্টেম থেকে ঠিক সেরকমই দেখতে পাচ্ছি। প্রথমে আপনাদের দেখিয়েছিলাম যে নিম্নচাপটা প্রধানত আস্তে আস্তে এগোবে উত্তর পশ্চিমের পথ ধরে। তো যেটা সিস্টেম থেকে দেখতে পাচ্ছি তাতে দক্ষিণ বাংলাদেশ সংলগ্ন জায়গায় প্রথম একটা ঘূর্ণাবর্ত ছিল, সেই ঘূর্ণাবর্তটা আস্তে আস্তে শক্তি বাড়িয়েছে, নিম্নচাপে পরিণত হয়েছে এবং উত্তরমুখী হয়ে এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি প্রধানত উত্তরাঞ্চল বাংলাদেশে অবস্থান করছে, যার জন্য প্রধানত বৃষ্টিটা বেশি হচ্ছে বাংলাদেশের উত্তরাঞ্চলে এবং মেঘালয়ের দিকে হচ্ছে এবং ত্রিপুরার দিকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে এবং আগামীকালও প্রচণ্ড বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে লেটেস্ট আপডেট থেকে যেটা জানতে পারা যাচ্ছে, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে নিম্নচাপটি পশ্চিমবঙ্গে প্রবেশ করতে পারে। ঠিক এইভাবে কিন্তু আস্তে আস্তে উত্তর পশ্চিমের পথ ধরে প্রবেশ করার সম্ভাবনা রয়েছে এবং পরবর্তী ক্ষেত্রে আরও সেটা পশ্চিম এবং উত্তর পশ্চিমের পথ ধরে এগিয়ে যাবে। আমরা এখন এটাই দেখাবো আপনাদের ঠিক কখন প্রবেশ করতে পারে নিম্নচাপটি। চলুন আস্তে আস্তে আমরা এগিয়ে যাই। এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমরা আজকে রাতের দিকে প্রবেশ করছে না এবং আগামীকাল সকালের দিকে আমরা দেখার চেষ্টা করব। তার আগে আপনাদের জানিয়ে দিই, নিম্নচাপটা বাংলাদেশে অবস্থান করবে আগামীকাল সকালও পর্যন্ত, সংলগ্ন কিছুটা পশ্চিমবঙ্গে যেমন রয়েছে কুচবিহার, আলিপুরদুয়ার, তাই এখানে প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে কারণ কাছাকাছি নিম্নচাপটা অবস্থান করছে। এছাড়া আসামের উত্তর পশ্চিম আসাম, বিশেষ করে গোয়ালপাড়া, গুয়াহাটি, সঙ্গে রয়েছে বরপেটা, এছাড়া রয়েছে মেঘালয়ের শিলং, এখানে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজকে শেষ রাত থেকে আগামীকাল সকালও বা বেলা পর্যন্ত। এর মূল কারণ নিম্নচাপ। আমরা দেখব যে নিম্নচাপটা ঠিক কখন প্রবেশ করতে পারে সরাসরি পশ্চিমবঙ্গে। তো যেটা আমরা দেখতে পাচ্ছি মোটামুটিভাবে আগামীকাল কুড়ি তারিখ মঙ্গলবার দুপুর থেকে বিকালের মধ্যে নিম্নচাপটি পশ্চিমবঙ্গে ঢুকতে পারে। তারপর কিন্তু বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে, যদিও আগামীকাল কুড়ি তারিখ প্রচণ্ড বৃষ্টি কিছু কিছু এলাকায় হতে পারে, পরিষ্কার করে একটু আগে জানালেন আবহাওয়া দপ্তর। সেই দুটি জেলা রয়েছে মুর্শিদাবাদ এবং বীরভূম জেলা। স্বাভাবিকভাবে নিম্নচাপটা কাছে রয়েছে, এই দুটো জেলাতে বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে, এটাই স্বাভাবিক। তবে অন্যান্য জেলাগুলোর ক্ষেত্রে বলা হয়েছে আগামীকাল বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই বর্ধমান পূর্ব এবং পশ্চিম, মাঝারি থেকে একটু ভারী, বাঁকুড়া, পুরুলিয়া, নদিয়া এই জেলাগুলোতে মাঝারি থেকে একটু ভারী। কিন্তু দেখুন কলকাতা সংলগ্ন জেলাগুলোর দিকের যা পূর্বাভাস পাওয়া যাচ্ছে তাতে বৃষ্টির সম্ভাবনা হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। এটা বলছি আপনাদের কুড়ি তারিখের পূর্বাভাস, অর্থাৎ আগামীকাল। তাই নিম্নচাপটা প্রবেশ করবে আগামীকাল বিকালের মধ্যে পশ্চিমবঙ্গে বাংলাদেশ থেকে। তারপর সেটা কোন দিকে যায় তার উপর অনেক কিছু নির্ভর করবে। তাই আপাতত আগামীকাল কয়েকটা জেলাতে মাঝারি থেকে ভারী, দুটো জেলাতে অতি ভারী, বীরভূম, মুর্শিদাবাদ, বাকি জেলাগুলোতে যেমন হচ্ছে হালকা থেকে মাঝারি। এই পর্যন্ত নিম্নচাপের একটা পূর্ণাঙ্গ আপডেট যেটা আমরা এই মুহূর্তে পেয়েছি সেটা আপনাদের জানিয়ে দিলাম। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে এই নিম্নচাপটা কাছে থাকার জন্য কুড়ি তারিখে জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই তিনটি জেলাতে প্রচণ্ড বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দার্জিলিং, কালিম্পংয়ে মাঝারি বৃষ্টি হবে। তবে দক্ষিণ দিনাজপুর, মালদহ জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা, কারণ এর ওপর দিয়ে নিম্নচাপটা পশ্চিমবঙ্গে ঢুকবে। সঙ্গে উত্তর দিনাজপুরেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাই বুঝতেই পারলেন যে কেমন কোথায় আবহাওয়া থাকার কথা রয়েছে। তবে আজকে রাতের দিকের যে আবহাওয়া রয়েছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়, সেটা একবার দেখার চেষ্টা করব যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিনা। বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে সেটা বিক্ষিপ্ত বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি, সিস্টেম যেটা দেখাচ্ছে। তবু আমরা দেখার চেষ্টা করব যে আটটার পর থেকে কি অবস্থা রয়েছে। তাতে দক্ষিণবঙ্গে যে ব্যাপক বৃষ্টি হবে, ভারী বৃষ্টি, অতি ভারী তেমনটা নয়। তবে কিছু কিছু জেলাতে দেখা যাচ্ছে, যেমন রয়েছে চব্বিশ পরগনা, মেদিনীপুরের উপকূলবর্তী জায়গায় মাঝারি থেকে দু এক পশলা ভারী হতে পারে। বাকি ভেতরের দিকে জেলাগুলোতে কোথাও বা ঝিরিঝিরি, কোথাও বা একটু হালকা মাঝারি, কোথাও হবে না, এমনটাই সম্ভাবনা। তাই জিস্ট হিসাবে আপনাদের জানাচ্ছি, নিম্নচাপ প্রবেশ করতে চলেছে আগামীকাল মঙ্গলবার বিকাল থেকে সন্ধ্যার মধ্যে। পরবর্তী ক্ষেত্রে বৃষ্টি বাড়বে পশ্চিম দিকের জেলাগুলোতে। কলকাতা সংলগ্ন জেলাগুলোতে বাইশ তারিখের দিকে বৃষ্টি বাড়তে পারে, এই মুহূর্তের আপডেট আবহাওয়া দপ্তর দিয়েছেন। আর আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে বৃষ্টি আজকে রাতে এবং আগামীকাল সকাল বিকাল পর্যন্ত চরম গতিতে চলবে। ত্রিপুরাতে প্রবল বৃষ্টি চলবে, বিশেষ করে ত্রিপুরাতে বৃষ্টির সম্ভাবনা প্রচণ্ড রয়েছে। মেঘালয় রয়েছে, আসামের উত্তর পশ্চিম দিকে রয়েছে। আপডেটটি এই পর্যন্তই। Thanks for watching.